ফাইনালি গাইস, আমাদের নৌকা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
I want what I can't have and I can't have you. Pardon me, I don't mean to be so see-through. 'Cause you're bad, it's a battle I'll only lose. But you see, 'cause it's me, you'll think it's a truce. And the signs are red as the lights are red, and all I see is green in my head. You got me falling again, 'cause you're unattainable. And that's what makes me want you more. Checking one.
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee mon. আবার চলে আসলাম তোমাদের মাঝে another blog নিয়ে। So welcome to my official B page and YouTube channel guys. So right now আছি হোটেল ডাব্লিউর নিচে। সো এর আগের ব্লগটা যারা ইন করছেন তারা দেখছেন হোটেল ডাব্লিউতে আসি, ফ্রেশ ট্রেশ হই, দেন এখন আমরা যাইতেছি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সো লিটারেলি আমরা এখানে এসে পৌঁছাই হচ্ছে একটা তিরিশে। সো এখন বাজে দুইটা সাতত্রিশ, মোটামুটি এক ঘন্টা আমাদের ব্রেক ছিল। রেস্ট নিলাম, নামাজ পড়লাম, পানি টানি খাইলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। সো এখন আমরা বেরোয় পড়লাম ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। এই শহর থেকে আর সাতত্রিশ কিলোমিটার মেবি, আর খুবই চমৎকার হাইওয়ে নাকি। সো ভাবলাম ওইটা একটু দিনের আলো থাকতেই আপনাদের নিয়ে যাই, ডে লাইটে আপনাদের ভিউটা দেখাই নিয়ে আসি আর কি। আমাদের ভোলাগঞ্জ সাদা পাথরে গোসলও করে আসি। That's why এখনই বেরো, এখানে আর গোসল টোসল করে সময় নষ্ট করলাম না। সো ঠিক আছে গাইস, সুন্দর রাস্তায় গিয়ে হাইওয়েতে গিয়ে কথা হচ্ছে। এই ব্যস্ত নগরী শহর আসলে প্রচুর বোর। সো সুন্দর প্রকৃতির মাঝে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে, সুবাহান আল্লাহ গাইস, দেখেন দূরে ইন্ডিয়ার বিশাল বড় বড় পাহাড় দেখা যাইতেছে। এই পাহাড়টার নাম যেন কি আমার সঠিক মনে নাই। সো বর্ডার এরিয়াতে যে ঢুকতেছি, মানে এই পুরা শরীরের পশমই দাঁড়ায় গেছে। মানে এইসব প্লেসে আসলে আর এইসব ভিউ দেখলে শরীরের পশমই খাড়া হয়ে যায়, মানে এরকম একটা ব্যাপার। আমি অনেস্টলি বলতেছি, মানে গাইজ বইলা বোঝানোর মতো না, জোস একটা ব্যাপার, ভাল লাগতেছে। তো আমরা কোম্পানিগঞ্জের কাছাকাছি চলে আসছি। তো কোম্পানিগঞ্জ এখান থেকে মেবি আরও দশ কিলোমিটার হবে। ওইখান থেকে আবার আপনার ভোলাগঞ্জ সাদা পাথর মেবি দশ পনেরো কিলোমিটার হবে অ্যারাউন্ড, আমাদের বিশ পঁচিশ কিলোমিটার রাইড করতে হবে টোটাল। সো দেখা যাক। সো একজন বাইকারের চেষ্টা করা উচিত নিজেকে ওই পর্যন্ত পৌঁছানোর, যে পর্যন্ত পৌঁছালে তার ফ্যামিলি থেকে তাকে বিশ্বাস করে এই পর্যন্ত আসার অনুমতি দেয়। এলাকাতে তুংফাং লাংফাং করবা, আবার ট্যুরের অনুমতি চাইবে, তাহলে কেমনে তোমার বাপ মা দিব তোমার ট্যুরের অনুমতি? এত সুন্দর জায়গা দেখতে হলে, ঘুরতে হলে নিজেকে কন্ট্রোলে আনতে হবে, সুন্দর রাইড শিখতে হবে, তারপর এখানে আসতে হবে। ওই ভূতবাদ পাগলামিতে ভাই এসব জায়গায় আসা যায় না। কারো ফ্যামিলি, কারো বাপ মা, কারো ভাই কেউ কখনো অনুমতি দিবে না। যাদের সুস্থ মস্তিষ্ক আছে তারাই একমাত্র আসতে পারে ট্যুরে, পাগল ছাগলের জন্য ট্যুর না। সো ধীরে ধীরে পাহাড়টা ওইদিকে চলে গেল, আমাদের আবার এদিকে নৌকা নিতে হবে সামনে গিয়ে। আর আট কিলোমিটার মনে আছে ভোলাগঞ্জ, তো ওইখান থেকে নৌকা নিয়ে আবার আমাদের পাহাড়ের ওইদিকে যাইতে হবে। এই যে হচ্ছে অনেক ভাই, কি খবর বস? এই যে বস। ওকে ঠিক আছে গাইস, আমরা এখন বাইক এখানে পার্কিং করে এখন যাইতেছি সাদা পাথরের ওইদিকে, ঠিক আছে? ওকে গাইস, তো রাইট now আমরা এখন যাইতেছি বোটের উদ্দেশ্যে। সো যেখানে বোট টোট পার্কিং করা আছে আমাদের জন্য অপেক্ষা করছে, সেখানে যাচ্ছি। ওইখানে গিয়ে বোট ভাড়া করব, দেন বোটে উঠে পড়বো। ওকে, আর আমাদের সব থেকে বেস্ট লাক কি জানেন, আজকে ওয়েদারটা একদমই সানি না। আর এখানে আসলে ভাই জায়গা ধরে আপনার ভিক্ষুকগুলা। বাইক নিয়ে এই ঘাটটা দেখতে আসছিলাম, লিটারেলি পুরো জায়গা ধরছে। সো যা বলতেছিলাম, মানে ওয়েদারটা জোস লেভেলের ওয়েদার, না আছে বৃষ্টি না আছে রোদ, তো সব মিলাই ঝিলাই কথা বলতে বলতে চলে আসছি ঘাটে। তো চলেন দেখি ঘাটের কি অবস্থা। হ্যালো গাইস, আমরা বোট নিয়ে নিয়েছি। কি খবর বস? হ্যাঁ ভাই, এরপর ভাই এটা এটার নাম কি ভাই? এটা নদী নাকি? এটা কি কি নদী? এটা ধলাই। এই পানি, নদীর পানি আসে কই থেকে? ইন্ডিয়া থেকে না? ইন্ডিয়ার কই? হিমালয়ের বরফ গলে, মেঘালয়ের বরফ গলে আসে।
ওই যে পাহাড় তো ইন্ডিয়া,
হ্যাঁ, সো গাইস, এই যে আমরা এখন যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। সো আমাদের সাথে এই যে বড় ভাই একটু তাকান এদিকে, এই যে চিটাগংয়ের এক ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইও আমাদের সাথে এসে পড়ছে। আর এই যে আহাদের বন্ধু খালি খায়।
বুঝো না
আহাদের পদবি নিতে হবো না। ও ভাই কি কর না, ফুট কি কাটতে যাবো?
ফাইনালি গাইস আমাদের নৌকা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। সো বেসিক্যালি আমরা পাঁচজন আর আমাদের সাথে তিনজন জয়েন হয়েছে, চিটাগংয়ের ভাই ব্রাদার আর এক ভাইয়ের ওয়াইফ আছে। তো ওইখানে আছে সাতজন আর আমি আছি এখানে একজন, টোটাল আমাদের আটজনের টিম। এই যে হচ্ছে সব ভাই ব্রাদার আর এই যে হচ্ছে ভিউ। ওকে গাইস, তো এই হচ্ছে সাদা পাথরের অবস্থা। আমরা মাত্রই বোর্ডে থেকে নামলাম। তার কয় কয় মিনিটে জানি হবো? বিশ মিনিট, পনেরো বিশ মিনিটের।
হ্যাঁ, পনেরো বিশ মিনিট।
এখন কি কিছু আবিজাবি বিক্রি করতেছে, খাইতে ইচ্ছে করতেছে, কিছু আবিজাবি খাওয়া যায় ভাই? আসি দুবাই আসি, বেশি ঠান্ডা পানি। আজকে আমাদের ওয়েদারটা কি লাকি ওয়েদার বলবেন নাকি ব্যাড লাক ওয়েদার বলবেন?
না, গরম কম আছে।
সুন্দর না ওয়েদারটা?
গরম কম, গরম থাকলে বালুতে আরো খারাপ লাগতো, বালুতে অনেক গরম লাগতো।
মানে গরম নাই, হ্যাঁ খারাপ লাগতো। সো এই হচ্ছে অবস্থা। চলেন একবারে কাছে যাই, যে জায়গায় ভিউ পয়েন্টটা, পাথর যেখানে সেখানে যাই। গাইস এখন ট্রাই করতেছি সাদা পাথরের স্বাদ করার বড়া। স্বাদ করার এটা কি জিনিস?
জানি না তো।
টেস্টটা মোটামুটি আছে, একটু ডিফারেন্ট, কেমন যেন লাগতেছে। তো ঠিক আছে, আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, আমরা মেন ভিউ পয়েন্টে চলে আসছি অলরেডি। এখন একটু চেঞ্জ করে গোসল করবো, দেন আবার ব্যাক করবো, বেশি সময় নিব না। তো ফাইনালি পনেরো মিনিট হাঁটার পরে সেই সাদা পাথরের সৌন্দর্য দেখতে পারলাম। হ্যাঁ, বোরা খেতে খেতে পুরা চলে আসলাম সাদা পাথরের মেইন স্পটে।
ও ভাইয়া সিট লাগবে,
পাথরগুলো খুবই সাবধান
ও ভাই সিট লাগবে নি, সাথে রেঙ্গাই দিবনে
আর খুবই ভালো লাগে, সত্যি কথা, অনেস্টলি।
বৃষ্টি ভাই আসতে পারে,
ভাই জোশ লাগে না?
ব্লকার আছে ব্যাগ মালা
গোসল হবে না ভাই? সো আজকে বন্ধের দিন না, তারপরও দেখেন কত মানুষ। আচ্ছা সামনে ভারত লেখাটা জানি কই?
এই যে পার,
ওই যে পাড়া
হ্যাঁ ওই যে লাল বিল্ডিং এর কাছে, মসজিদের কাছে, হ্যাঁ উড়িতে পারবেন,
ড্রোন উড়ান যাবো না? ওই দিক পাঠান যাবো তাহলে?
ওদিকে পাঠাইতে পারবেন না। ওই যে লোকজন দেখছে, এই যে একটা ছেলে দাঁড়ানো, এখান থেকে চালাইয়া এই যে ওইদিকে আপনি চালাই ঘুরাইতে পারবেন, ওইদিকে পাঠান কি বেশি একটু সমস্যা করবে, অথবা আমার বাংলাদেশে একটু সমস্যা করবে, বেশি সমস্যা করতে পারবে, বুঝছেন?
হ্যাঁ যদি ওই দিক পাঠাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিটে না দেয়, সিটের মধ্যে বসে চালাইবে সাথে গাইয়া।
তো ঠিক আছে গাইস, এই হচ্ছে অবস্থা। সিট ভাড়া কত? একশো টাকা। বাবারে বাবা। সো ঠিক আছে, আমরা একটু দেখি ছবি টবি তুলি আর কি, দেখি বৃষ্টির ছিটি ছিটি ফোঁটা পড়তেছে গাইস, প্রচুর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা। ওই না, ওই নামার পরে কিন্তু আর ঠান্ডাটা থাকে না। হ্যাঁ কি হীরা পাইছ ভাই? কিছু
Black diamond.
কিছু কিছু পাথর আছে কিন্তু ভাই অনেক পিচ্ছিল। সো এই যে গাইস,
It's black diamond.
আমাদের মুরব্বি ড্রোন শট নিতেছে, মুরব্বি গোসল করবে না, সে রুমে থেকে গোসল সেরে আসছে। তারেক ভাই হলো জেনুইন রাইডার, এ খালি রাইডার এনজয় করে আর হলো উপভোগ করে।
ভাই গেঞ্জি খুললে আছে।
শুয়ে দে দাঁড়া, দুটা ছবি শুয়ে লই।
আরে
তো ঠিক আছে গাইস, আর কয়েকটা ছবি টবি তুলে। এই সব ওয়েদার ভালো লাগতেছে না? সারাদিন রাইড করছি, এটা মনে হইতাছে এই জায়গায় এসে কিচ্ছু মনে হইতাছে না।
সারাদিনের কষ্ট ক্লান্তি সব দূর হয়ে গেল।
পাথরগুলো জোস লাগতেছে। ওকে গাইস, তো রাইট now পাঁচটা বেজে গেছে, গোসল করলাম। আমার গোপ্রোর ওয়াটারপ্রুফ কেসটা আনতে মন নাই, that's why ভিজাইতে পারলাম না, আন্ডার ওয়াটারও নিতে পারলাম না। সো এখন আসলে নামাজটা পড়বো এখানে বসে, দেন চলে যাব নৌকার দিকে। সো এটাই, আর কোনো প্ল্যানিং নাই। সো নৌকায় কথা হবে, দেন একবারে বাইকে কথা হবে। ওকে ওকে গাইস, তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথর থেকে এখন Sylhet শহরের উদ্দেশ্যে রওনা হলাম। সো ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা পঞ্চান্ন। আমরা এখানে বিশ মিনিট আমাদের রাইডিং গিয়ার, ব্যাকপ্যাক, হেলমেট পরিষ্কার করতে করতে খাইয়া দিলাম। সো আমরা আজকে দুপুরে লাঞ্চ করি নাই, ভুনা খিচুড়ি খাইছিলাম লাস্ট বারোটার দিকে মৌলভীবাজারের আগে, সেটা তো আপনারা এর আগের ব্লগে দেখছেন। সো এখন আমরা একবারে এখন আমরা একবারে Sylhet শহরে চলে যাব। তো শহরে গিয়ে খাওয়া দাওয়া করব। সো চলেন যাওয়া যাক। আর রাতে এখানে দেখানোর মতো কিছু নাই, একবারে শহরে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। ওকে ওকে গাইস, আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে বাজে হচ্ছে ছয়টা পঞ্চাশ। সো আমরা হোটেল ডাবলুতে চলে আসছি। সো নূরজাহান হোটেলের এই পাশেই ওই যে নূরজাহান হোটেল, আর এই যে হচ্ছে ডাবলু। এতে এই ব্লগটা অনেক বড় হয়ে গেছে মেবি, যার কারণে এই ব্লগটা আর বড় করতে চাইতেছি না। সো এখন আমরা ফ্রেশ ট্রেশ হবো রুমে গিয়ে, দেন নেক্সট ডে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাব। খাওয়া দাওয়া করতে যাব Sylhet সিটির খুবই নামকরা একটা হোটেলে, পাঁচ ভাই অথবা পানসি দুটার একটাই যাব। সো দেখা যাক কি কোনটায় যাই, এটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। সো Lee mon আপাতত আসছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, good bye, love you, take care.
Yo, yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to me, newbie, I could truly be moody. I could have played the fucking Grinch in the movies. I've been a part-time shadow cat, part-time. That is not a guy that I would ever want to try to battle rap.